ওজন কমানোর জন্য আমরা একাধিক কসরত করি, কেউ ডায়েট করেন, কেউ বা নিয়মমাফিক শরীরচর্চা। আর ওজন কমানোর ক্ষেত্রে খাওয়া দাওয়ার দিকে নজর দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে বেশ কিছু উপকরণের রস যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে উপকার পাবেন বিভিন্নভাবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এইসব রস বেশিরভাগই খালি পেটে খাওয়া প্রয়োজন। তাই সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে খেয়ে নেবেন এই বিভিন্ন উপকরণের রস, যা আপনার দেহের অতিরিক্ত ওজন কমাবে, মেটাবলিজম রেট বৃদ্ধি করবে এবং হজম শক্তি ভালো থাকবে। তো ভিউয়ার্স, তাহলে জেনে নেওয়া যাক কোন কোন উপকরণের রস খেলে আপনার ওজন দ্রুততার সঙ্গে কমবে। গরম জলে পাতিলেবুর রস এবং মধু। গরম জলে পাতিলেবুর রস এবং মধু মিশিয়ে খেলে ওজন কমে, একথা অনেকেরই জানা। সকালবেলা খালি পেটে এই পানীয় খেতে পারেন। ওজন কমানোর পাশাপাশি অ্যাসিডিটির সমস্যা কমাতে, হজম শক্তি ভালো রাখতে এবং মেটাবলিজম রেট বাড়াতে সাহায্য করে লেবু মধু মিশানো গরম জল। Celery juice. এই স্যালারি হলো এক প্রকারের শাক, যা দিয়ে তৈরি করা যায় রস। এই শাক ভালো করে মিক্সিতে বেটে নিয়ে সেই মিশ্রণ মিশিয়ে দিন জলের সঙ্গে। খালি পেটে খান এই জুস। স্যালারি একটি ফাইবার সমৃদ্ধ শাক জাতীয় জিনিস, যা দিয়ে রস তৈরি করে খেলে অনেকক্ষণ আপনার পেট ভরে থাকবে, সহজে খিদে পাবে না, ওজনও কমবে। বিটের রস। বিটের রস খেতে পারলে নানাভাবে উপকার পাবেন আপনি, অবশ্যই কমবে ওজন। বিটের রসও জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে খেতে পারলে ভালো। বিটের রস ওজন কমায়, মেটাবলিজম রেট বাড়ায়, খায় খায় ভাব কমায় এবং অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা কমাতেও সাহায্য করে। আমলকির রস। আমলকির রস খেতে পারলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকার পাশাপাশি ভালো হবে হজম শক্তি, দূর হবে অ্যাসিডিটি, বদহজমের সমস্যা। বাড়িতে আমলকির রস সহজে তৈরি করে নেওয়া যায়। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা সুদৃঢ় করতেও কাজে লাগে এই আমলকির রস। গাজরের রস। ওজন কমাতে সাহায্য করে গাজরের রস। জলের মধ্যে টুকরো করে গাজর দিয়ে তা ভালোভাবে মিক্সিতে পিষে তৈরি করে নিতে পারেন ক্যারট জুস। খালি পেটে ফাইবার সমৃদ্ধ গাজরের রস খেলে আপনার ওজন কমবে এবং পেটও ভরে থাকবে। শীতের দিনে তাই এই জুস মেনুতে যোগ করুন। তো ভিউয়ার্স, কেমন লেগেছে ওজন কমানোর উপায় সম্পর্কিত আজকের ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।